আমি আপনার সাথে ক্যান্টিনেও যাব না, নাস্তাও করব না, গল্পও করব না।
Good idea. তাহলে একটা কাজ করি, চলো একটা রিক্সা নিয়ে তোমাকে নিয়ে আমি কোথাও ঘুরতে যাই, ভালো কোথাও।
দিলেন তো মুডটা খারাপ করে। একটা ভালো মুড নিয়ে ক্যান্টিনের দিকে যাচ্ছিলাম, না মানে মেজাজটা খারাপ না করলে আপনার হয় না।
লিসেন।
কি ব্যাপার, কি হচ্ছে এখানে পল্টন?
ম্যাডাম, কেমন আছেন আপনি?
আছি ভালো। রিমু তো মনে হয় রেগে চলে গেল।
হ্যাঁ, রেগে তো চলে গেল। কিছু না ম্যাডাম, ওকে বললাম যে চলো কোথাও ঘুরে আসি রিক্সা করে, রাগ করে চলে গেল। ম্যাম আপনি কি করছেন? মানে আপনি ফ্রি আছেন? ক্লাস আছে আপনার? আচ্ছা আজকে না হলে চলেন না ম্যাডাম, একদিন আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যাই, ভালো কোথাও, প্রমিস ভালো লাগবে। কি হলো?
এর জন্যই তোমার সাথে কেউ ঘুরতে যেতে চায় না।